মামা, ইন মামা, তুমি নাকি ইঁদুরকে বিয়ে করতেছ?
হ্যাঁ, আমি ইঁদুরকে বিয়ে করছি। এই ইঁদুরটা কিন্তু সাধারণ নয়, খুব সুন্দরী, বুদ্ধিমতী, পরীর মতো দেখতে।
বলো কি মামা, সত্যি তুমি ইঁদুর বিয়ে করবে?
শোন, ইয়ামিন আমার হবু বউ, মানুষ নয়, সে হচ্ছে এক সুন্দরী ইঁদুর।
আচ্ছা মামা, তুমি ইঁদুরের খোঁজ কিভাবে পাইছো বলো তো?
একদিন সন্ধ্যায় আমি রাস্তা দিয়ে বাড়িতে যাচ্ছিলাম। হঠাৎ আমার সামনে সুন্দরী, রূপবতী, সুন্দরী ইঁদুর এসে হাজির। সে দাঁড়িয়ে মিষ্টি গলায় বলল,
এই ফয়সাল, শোনো।
কে রে, আমার নাম ধরে ডাকিস? ও মা, এ দেখি সুন্দরী পরীর মতো সুন্দর এক ইঁদুর।
শোনো ফয়সাল, আমি সাধারণ কোনো ইঁদুর নই, আমি জাদুর অভিশাপে এরূপে আছি। তুমি যদি আমাকে বিয়ে করো, তোমার কপাল খুলে যাবে। আমাকে বিয়ে করা তোমার সৌভাগ্য।
কি করে আমার সৌভাগ্য হবে তোমাকে বিয়ে করলে, বলো তো শুনি?
আমাকে যদি তুমি বিয়ে করো তাহলে তোমার কোনো কিছুরই কখনো অভাব হবে না, আর তার সাথে বাবা সুন্দরী এক রমণী বউ, যার কিনা গুণের অভাব নাই।
তোমাকে একটু পরীক্ষা করলাম। আমি তোমাকে প্রথম দেখাতেই তোমার প্রেমে পড়ে গেছি আমি। তুমি ইঁদুর হও বা মানুষ হও, আমি তোমাকে বিয়ে করতে রাজি।
ফয়সাল শোনো, তুমিও যেহেতু রাজি, আমিও রাজি। তাহলে চলো, আগামী শুক্রবার একটা শুভ দিন, চলো আমরা বিয়ে করে ফেলি।
ঠিক আছে আমার ইঁদুর হবু বউ।
এই তাহলে আসল ঘটনা। আচ্ছা মামা, ইঁদুর যদি তোমার বউ হয় আর আমার তো মামি হবে, তাই না? তাহলে মামা আমরা ওটা কি খাওয়াবো ইঁদুরে মামিকে? তুমি ভাত খাওয়াবে নাকি শুধু চিনি আর চাল?
চিন্তা করিস না ইয়ামিন, তার জন্য থাকবে বিশেষ খাবার।
পাড়ার লোকেরা মজা করে বলছে, আরে যদি ইঁদুর বউ হেসে বাড়ির চাল খেয়ে ফেলে তখন কি হবে? সবাই হেসে হেসে লুটুপুটি খাচ্ছে। ও ও আ আ আ আ।
শোনো ইয়ামিন, আমি কিন্তু মামা একদম সিরিয়াস। আমার বউ খুব শৃঙ্খলা পরায়ণ, সে কিছুতেই অযথা খাবে না বা নষ্ট করবে না, বুঝছ?
হায় হায়, মামা তো একেবারে পাগল হয়ে গেল নাকি? তবে আমার মনের ভেতর আগ্রহ দেখি, সত্যি কি ইঁদুরকে বিয়ে করা যায়?